আনন্দ সংবাদ, শুভ সংবাদ, চিকিৎসা সংবাদ। হোমিওপ্যাথিক প্রফেসর ডাক্তার শান্তনু আস বসছেন পিস হোমিওপ্যাথিক মেডিকিওরে। শান্তনু আজকে বরণ করে নিচ্ছেন ডাক্তার মিনহাজ উস সিরাজ। রুগী কোথার থেকে নিয়ে এসেছেন?
ত্রিমোহিনী থেকে।
কোথায় এসেছেন?
হরেকনগর।
ডাক্তার সোফার জিল হোসেন বরণ করে নিচ্ছেন ডাক্তার মিনহাজ উস সিরাজকে। কোথার থেকে আসছেন আপনি?
বেনাদা থেকে।
কোথার থেকে আসছেন? কোথার থেকে আসছেন? বেলডাঙ্গাবাসীর জন্য একটি সুসংবাদ। কলকাতা থেকে হোমিওপ্যাথিক প্রফেসর ডাক্তার শান্তনু আস বসছেন পিস হোমিওপ্যাথিক মেডিকিওর। প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহে সোমবার সকাল দশটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত। আমাদের ঠিকানা হরেকনগর school road, piece homeopathic Medicure, Beldanga, Murshidabad. Train যোগে আসলে বেলডাঙ্গা স্টেশনে নেমে দুই নম্বর প্ল্যাটফর্মের পাশে টুকটুক ধরে হরেকনগর স্কুল রোড। বাস যোগে আসলে বহরমপুর বেলডাঙ্গা আমতলা রুটে দক্ষিণ পাড়ার মোড়ে নেমে পাঁচ মিনিটের হাঁটার পথ, হরেকনগর স্কুল রোড। এক মাস আগে নাম লেখানোর জন্য এই নম্বরে ফোন করুন seven five zero one nine nine five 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 five.